কি বলবেন সেন্টু সম্পর্কে?
দশজনে ভালো কইলে আমিও ভালো কইমু, দশজনের ভালো দিয়ে আমার ভালো।
তো আম- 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 আপনারা মানে এখন ছেলে মেয়ে কয়জন?
তারা দুই ভাই এক বোন।
আহ, সেন্টু আহ, মানে
বড় ছেলের নাম মন্টু, এর নাম সেন্টু।
আহ, মন্টু কি করে?
সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মানে বেঙ্গালুর।
আর সেন্টু তো ক্রিকেট খেলছে।
হ্যাঁ, সেন্টু ক্রিকেট খেলছে।
আর মেয়ে, ছোট মেয়ে?
মেয়ে কলেজে পড়ে, লাস্ট ইয়ার।
আহ, তো আপনার স্বামী
মারা গেছে দশ বছর, এবার জুন আইলে দশ বছর হইব।
কি করতেন উনি?
পুরান কাপড়ের ব্যবসা করতো।
সেন্টু উনার যে কাজ আহ, সেটা কর- করা শুরু করেছিল।
হ্যাঁ হ্যাঁ, এই কাজই করছে। দোকানদারি না করলে তো আমার বড় ছেলেরা পড়াইতে পারি না।
মানে কি ধরনের ব্যবসা ছিল এটা?
এটা পুরান কাপড়ের ব্যবসা, আগরতলাতে পাইকারি মাল কিনে আনছি, আমি সেলাই করছি, ছেলে নিয়ে দোকানদারি করছে। বাগানে গেছে, বাগান গেছে, আমরা কৈলাসহর বইছে।
মানে সেন্টুর উপরই সমস্ত দায়িত্ব ছিল।
হ, হের উপরে সমস্ত দায়িত্ব আছে, নইলে তো চুলার ভাড়া বিলাই ঘুমাইতো, তা করবো না পড়াই ইয়া পড়াইতে পারছি না।
তো সেন্টুর যে এই সাফল্য, সাফল্যের কি বলবেন আপনি?
ওই তো ভালো, মানে আর কি তা কইমু, মানে হ্যাঁ খেলা বাচ্চা নিছে, হ্যাঁ তো খেলতে হইব, না খেললে তো হের ভবিষ্যৎ তো হইব না।
তো দু হাজার চব্বিশের যে রাজ্য টিম ঘোষণা হয়েছে তাতে সেন্টু সরকার, কৈলাসহরের ছেলে, ক্যাপ্টেন হিসাবে যাচ্ছেন, আহ, কি বলবেন ওর সাফল্য নিয়ে?
সেন্টু সরকার কৈলাসহর ক্রিকেট অ্যাসোসিয়েশনের একজন সদস্য। সদস্য বলতে ও আমাদের কৈলাসহর ক্রিকেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে খেলে। সেন্টু একটা এমন একটা ব্যক্তিত্ব যে তার বিভিন্ন পরিবেশে সে নিজেকে খেলার সাথে জড়িয়ে রেখেছে, সেজন্যই আজকে এই জায়গাটা সে পেয়েছে। ওর যদি অতীতে একটু আমরা ঘাঁটি, তো এক সময় এমনও হয়েছিল যে সংসার চালানোর জন্য ও বাজারের পাশে বসে, মাটিতে বসে কাপড় বিক্রি করেছে, কিন্তু ক্রিকেট থেকে তার নিজেকে সরায়নি এবং সেটার রেজাল্ট পেয়েছে ও আজকে। আমরা সবাই কৈলাসহরবাসী হিসেবে আমরা সবাই গর্বিত, কৈলাসহর ক্রিকেট অ্যাসোসিয়েশন গর্বিত ওর সেই সাফল্যে, এবং ও প্রমাণ করে দিয়েছে যে ভাগ্য না, পারফরমেন্সেই ক্রিকেটের মূল কথা।